প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টার অর্থাৎ তোমাদের উচ্চ মাধ্যমিকের শেষ সেমিস্টার 2026-এ মার্চ মাস নাগাদ যে পরীক্ষা হবে, সেই 2026-এ মার্চ মাসে যে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা হবে, তো এবার তোমাদের ফোর্থ সেমিস্টারের প্রস্তুতি নেওয়ার পালা। আজ আমি তোমাদের সঙ্গে বাংলা বিষয়ের সিলেবাস আলোচনা করছি। এখান থেকেই আমাদের ক্লাস আরম্ভ হচ্ছে ধরতে পারো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। তোমাদের দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের সমস্ত বিষয়, তুমি সায়েন্স স্ট্রিমে পড়ো, আর্টস স্ট্রিমে পড়ো, কমার্স স্ট্রিমে পড়ো, যেই স্ট্রিমে পড়ো না কেন সমস্ত বিষয়ের ক্লাস পাবে আমি এবং আমার টিম মেম্বার দ্বারা। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখতেই পাচ্ছ ক্লাস 12 লেখা রয়েছে, এখানে চতুর্থ সেমিস্টার উল্লেখ করা রয়েছে, সাবজেক্ট বেঙ্গলি লেখা রয়েছে, ফুল মার্কস 40। তোমাদের কন্ট্যাক্ট আওয়ার্স অর্থাৎ টোটাল সিলেবাসটা থিওরি বিষয়ের যে 40 নম্বরের, এটা তোমাদের মানে পড়াতে হবে স্কুলে 60 ঘন্টা সময়ের মধ্যে। কোর্স কোড দেখো থিওরি বলা রয়েছে। এবারে কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে কিন্তু এসএকিউ এবং এলএকিউ প্যাটার্নে, অর্থাৎ বড় প্রশ্নের ওপর, আর এমসিকিউ হবে না। তো দেখো unit number, topic, contact hour, marks, গল্প 10 ঘন্টার মধ্যে তোমাদের পড়িয়ে কমপ্লিট করতে হবে। এবারে কিন্তু তোমাদের থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যালও থাকছে, একটু বলে দিই। প্র্যাকটিক্যালের সিলেবাসটা আমরা এই ভিডিওতেই আলোচনা করে দেবো। মূলত ভিডিওটা একটু বড় হবে, তো মনোযোগ সহকারে দেখো। আচ্ছা, যেটা বলছিলাম গল্প, এখান থেকে তোমরা 5 নম্বরের প্রশ্ন পাবে একটা। কবিতা 9 ঘন্টার মধ্যে পড়াতে হবে, মানে যতগুলো কবিতা রয়েছে কমপ্লিট করতে হবে। 5 নম্বরের প্রশ্ন একটা পাবে। নাটক, এটা 6 ঘন্টার মধ্যে যতগুলো নাটক রয়েছে পড়িয়ে কমপ্লিট করতে হবে স্কুলে স্যারেদেরকে বা ম্যামেদেরকে। এখান থেকে 5 নম্বরে একটা প্রশ্ন পাবে। বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এই টপিক থেকে তোমরা 5 নম্বরের একটা প্রশ্ন পাবে। এটা তোমাদেরকে পড়িয়ে কমপ্লিট করতে হবে 10 ঘন্টা সময়ের মধ্যে। প্রবন্ধ রচনা থাকবে এবারে তোমাদের 10 ঘন্টার মধ্যে রচনাগুলো কমপ্লিট করাতে হবে স্কুলে পড়িয়ে। এখান থেকে 10 নম্বরের একটা রচনা পাবে। প্রজেক্ট থাকছে তোমাদের, এখানে উল্লেখ করা রয়েছে। প্রজেক্ট কিন্তু তোমাদের 20 নাম্বার, ঠিক আছে, ফুল মার্কস 20, কন্ট্যাক্ট আওয়ার্স 30, অর্থাৎ 30 ঘন্টা সময়ের মধ্যে তোমাদের প্রজেক্টটা কমপ্লিট করাতে হবে বুঝিয়ে স্কুলে। এবারে আসছি আমাদের মূল সিলেবাস আলোচনায়। তোমাদের ফোর্থ সেমিস্টারে কি পড়তে হবে দেখে নাও। ফোর্থ সেমিস্টারের সিলেবাস তোমাদের সামনে আসছে, দেখো এসে গেছে। বাংলা, এটা তোমাদের গ্রুপ এর অন্তর্গত বা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যা বলো না কেন, এই জন্য ক লেখা রয়েছে। দ্বাদশ শ্রেণী 4 অর্থাৎ সেমিস্টার 4, পূর্ণমান 40, থিওরি বেসিসের এটা। গল্প কী কী পড়তে হবে দেখো, 1 নাম্বার হলুদ পোড়া, কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। 2 নাম্বার যেটা পড়তে হবে গল্প রং নাম্বার, কার লেখা? মহাশ্বেতা দেবীর লেখা। এই দুটো গল্প পড়তে হবে ফোর্থ সেমিস্টারে।
আচ্ছা, এখানে বলে দিই হলুদ পোড়া, এটা কিন্তু তোমাদের যারা ইউপিএসসি প্রিপারেশান নিচ্ছ, যেমন আমি নিচ্ছি, তো তোমাদের এই ইউপিএসসি প্রিপারেশানে এই টপিকটি রয়েছে। এটা কিন্তু কোনো কলেজেও নেই, ঠিক আছে? যারা ইউপিএসসি পরীক্ষার প্রিপারেশান নিচ্ছে চাকরির জন্য, সেখান থেকে তোমাদের দিয়েছে। এগুলো ক্লাস করাবো আমরা, দেখতে থাকো। তো দেখো কবিতাটা হচ্ছে প্রার্থনা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তিমির হননের গান, এটা জীবনানন্দ দাশের লেখা। 3 নাম্বার যে কবিতাটা পড়তে হবে, কেন এলো না, সুভাষ মুখোপাধ্যায়ের লেখা, এইটা পড়তে হবে। এই তিনটি কবিতা তোমাদেরকে দিয়েছে ফোর্থ সেমিস্টারে। নাটক একটা পড়তে হবে, বলা রয়েছে দেখো নানা রঙের দিন, কার লেখা? অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের লেখা। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এর থেকে তোমাদের যে টপিকটি পড়তে হবে ডাকঘর, কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এখান থেকে তোমাদের পর্ব 5 পড়তে হবে। এর আগে তোমরা থার্ড সেমিস্টার অবধি পর্ব 4 অবধি বা পর্ব 4 অবধি পড়েছ। এখানে তোমাদের ফোর্থ সেমিস্টারে পর্ব 5, পর্ব 6 পড়তে হবে। তো দেখো এখানে 5 নাম্বার পর্ব যেটা বাংলা চিত্রকলার ইতিহাস, তার সংক্ষিপ্ত রূপরেখা, এইটা পড়তে হবে। আর 6 নাম্বার যেটা পড়তে হবে বাঙালি চলচ্চিত্রের ইতিহাসের সংক্ষিপ্ত রূপরেখা, এটা পড়তে হবে। এবারে তোমাদের প্রবন্ধ রচনা থাকছে যেহেতু, দেখে নাও। কোনো একটি বিষয়ের কোনো একজন লেখকের লেখা একটি অংশ দেয়া থাকবে, প্রদত্ত অনুচ্ছেদটি হলো মূল রচনার প্রস্তাবনার বা ভূমিকা। এই প্রস্তাবনা বা ভূমিকাটিকে অবলম্বন করে পরীক্ষার্থীদের বিষয়বস্তুর গভীরে প্রবেশ করবে এবং পরিণতি দান করবে। একটি প্রশ্নে কোনো একটি বিষয়ে নানা ধরনের সূত্র ও তথ্য দেয়া থাকবে, সেগুলিকে ব্যবহার করে পরীক্ষার্থীদের রচনাটি গড়ে তুলতে হবে, ঠিক আছে? আচ্ছা, এবারে আসছি আমরা তোমাদের দ্বাদশ শ্রেণীর যে প্রকল্পটা, অর্থাৎ প্র্যাকটিক্যালের সিলেবাসটা আলোচনা করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ প্রকল্প 20 নাম্বারে তোমাদের পরীক্ষা হবে। দেখো এখানে প্রকল্পের সিলেবাসটা, প্রুফ সংশোধন, একটি অনুচ্ছেদ দেওয়া হবে, তার থেকে বিরাম চিহ্ন, সম্পাদনা, অনুচ্ছেদ বিভাজন, বানান, শিরোনাম এই বিষয়গুলি সম্ভাব্য ভুল ত্রুটি সংশোধন করতে হবে। প্রকল্প প্রদত্ত প্রকল্পর মধ্যে যে কোনো একটি সমীক্ষাপত্র অর্থাৎ সার্ভে পেপার ন্যূনতম 50টি নমুনার ভিত্তি তৈরি করতে হবে। নিজের গ্রাম, পাড়া, অঞ্চলকে কেন্দ্র করে সাধারণ সমাজভিত্তিক সমীক্ষা, নারী পুরুষের হার, সাক্ষরতা, ধর্ম, সম্প্রদায়, খেলাধুলার প্রবণতা, indoor outdoor football, cricket, hockey যে সমস্ত খেলাধুলাগুলো রয়েছে তার উপর প্রভৃতির উপর আর কি। অন্যদিকে আদিবাসী জনভিত্তিক জনগোষ্ঠী ও সম্প্রদায় ভিত্তিক বিবিধ সমীক্ষা করতে পারো বা দিতে পারে তোমাদেরকে স্কুল থেকে, যে যেমন পারে করবে।
যে যা স্কুল ওয়াইজ এটা আলাদাভাবে করবে। নিজের বিদ্যালয়ে নিয়েও করা যাবে, আবার অন্যান্য প্রতিবেশী বিদ্যালয়কে অন্তর্ভুক্ত করে করা যেতে পারে। সমীক্ষার বিষয় হবে বিদ্যালয় সংশ্লিষ্ট কোনো তথ্য উদ্ঘাটন, হতে পারে বিদ্যালয় শিক্ষার্থীদের জাতিগত সম্প্রদায় নকশা, হতে পারে শিক্ষক শিক্ষিকাদের বয়স, সাড়ম্বর ক্রিয়াকর্ম, বিদ্যালয়ের ইতিহাস, মানে বিদ্যালয় কীভাবে গড়ে উঠেছে না উঠেছে ইত্যাদি যাবতীয় সম্পর্কে লিখতে হবে সেক্ষেত্রে তোমাদেরকে। মৌখিক সাক্ষাৎকার সমীক্ষা, বিদ্যালয়ের শ্রেণী বিভাজন, শিক্ষার্থীদের মানে শিক্ষার্থী সামর্থ্য প্রভৃতি, ঠিক আছে। এবারে আসছি গল্পের নাট্যরূপ। ন্যূনতম শব্দ সংখ্যা 2000 থেকে 4000। কোনো প্রতিযশা লেখক, মানে যে কোনো একটা লেখককে তুমি বেছে নিয়ে করতে পারো প্রজেক্ট ওয়ার্ক, লেখিকাকেও নিতে পারো, এর থেকে তৈরি করতে হবে আর কি। গল্পের চিত্রনাট্য, গল্প থেকে কীভাবে করতে পারো, এক্ষেত্রেও শব্দ সংখ্যা সেম রয়েছে 2000 থেকে 4000-এর মধ্যে। কোনো প্রতিযশা লেখক বা লেখিকার থেকে তৈরি করতে পারো। গ্রন্থ সমালোচনা, প্রতিযশা কবি, গল্পকার, নাট্যকার বা যাই বলো না কেন, প্রাবন্ধিকের কোনো একটি পূর্ণাঙ্গ বইয়ের সমালোচনা, ধরো গীতাঞ্জলি, তো এর থেকে তুমি সমালোচনা করতে পারো বা প্রজেক্ট করতে পারো। গীতাঞ্জলি কীভাবে লেখা হয়েছে, কে লিখেছে, রবীন্দ্রনাথ ঠাকুর, তার যাবতীয় ডিটেলস দেবে, ঠিক আছে। এখানে শব্দ সংখ্যা 1000। নির্ধারিত রচনাকারের সাহিত্যশৈলী বিচার, বাংলা ক ভাষা ছাত্রছাত্রী, ইংরেজি পাঠ্যক্রম অন্তর্ভুক্ত কোনো একজন লেখকের গল্পকে 4টি বা কবিতা 6টি আলোচনা করে রচনাশৈলীর বৈশিষ্ট্য ও অভিনব সম্পর্কের মৌলিক প্রবন্ধ লিখবে। বাংলা খ ভাষা ছাত্রছাত্রীদের বাংলা পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত কোনো একজন লেখকের গল্প 4টি বা কবিতা 6টি আলোচনা করে তার শৈলী বিশিষ্ট ও অভিনবত্ব সম্পর্কে একটি মৌলিক প্রবন্ধ লিখবে, যেখানে 500 থেকে 1000 শব্দ থাকবে। নির্দিষ্ট ঐতিহাসিক কালপর্বে সাহিত্য সংস্কৃতির বিকাশ ও বিতর্কের তথ্য অনুসন্ধান। এই প্রসঙ্গে তোমরা কীভাবে করতে পারো, সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে ঊনবিংশ বা বিংশ শতকের বাংলার কোনো একটি কাল ও পর্বকে কেন্দ্র করে প্রথম ভাষা, খাদ্যাভ্যাস, হ্যাঁ, এইগুলো হচ্ছে দাগ নাম্বার ওয়াইজ দেওয়া রয়েছে, এগুলোর উপর করতে পারো। মানে সে সময় খাদ্যাভ্যাস কেমন ছিল মানুষের, ভাষা কেমন ছিল, পোশাক কেমন ছিল, গৃহ নির্মাণ কীভাবে করতো, সাহিত্য, নাটক, চলচ্চিত্র, চিত্রকলা ও ভাস্কর্য, খেলাধুলা, এইসব বিষয়ের কোনো একটি বিকাশ, বিবর্তন বা বৈশিষ্ট্যের তথ্য অনুসন্ধান করে আলোচনা করতে পারো। এছাড়া নির্বাচিত সাহিত্য সৃষ্ট চরিত্রের জীবনী নির্মাণও করতে পারো, যেমন ফেলুদা, ঘনাদা, টেনিদা, শঙ্কু, সদাশিব, ঋজুদা, হ্যাঁ, পাগলা দত্ত, তারপর হচ্ছে গোপাল, গোপাল মানে গোপাল ভাঁড়, কাকাবাবু, সন্তু কাকাবাবু আর কি, কিকির, হাদা ভোদা।
বা নন্টে ফন্টে, হর্ষবর্ধন, গোবর্ধন ইত্যাদিগুলো থেকে নিতে পারো। নির্বাচিত সাহিত্যকের সাহিত্য আদান অবদান সম্পর্কিত প্রকল্প নির্মাণ। উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, সুকুমার রায়, অবনীন্দ্রনাথ ঠাকুর, প্রেমেন্দ্র মিত্র, তারপরে হচ্ছে স্বর্ণেন্দু বন্দ্যোপাধ্যায়, লিয়া মজুমদার, নারায়ণ গঙ্গোপাধ্যায়, শিবরাম চক্রবর্তী, তারপরে হচ্ছে সত্যজিৎ রায়, হ্যাঁ, তারপরে হচ্ছে আরও তোমার রয়েছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়, হিমানীশ গোস্বামী, নারায়ণ দেবনাথ, শৈলেন ঘোষ ইত্যাদি। এগুলো থেকেও তোমরা করতে পারো যে কোনো একটা নিয়ে। নিম্নলিখিত লেখকদের মধ্য থেকে যে কোনো একজনের, যেমনটা বললাম, বাংলা সাহিত্যের অবদান ও সেই অবদানের অপরিহার্য প্রতিভা মানে প্রতিভা সম্পন্ন করে প্রকল্প নির্মাণ ন্যূনতম 2000 শব্দের মধ্যে করতে পারো। এই ছিল টোটাল তোমাদের প্র্যাকটিক্যালের সিলেবাস বা প্রজেক্ট ওয়ার্কের সিলেবাস। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। এন্টার বাংলা সিলেবাস আমরা আলোচনা করে দিলাম চতুর্থ সেমিস্টারের। পরবর্তীতে আমরা ইংরেজি সিলেবাসটা আলোচনা করব সেম এমনিভাবে। কমেন্টে তোমার মূল্যবান মতামত জানাতে পারো যদি কোনো অসুবিধা থাকে। আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রগুলো তোমরা পাঠাতে পারো। তোমরা পাঠালে তোমাদের নাম আমরা ভিডিওতে উল্লেখ করব। আমরা নির্দিষ্ট কোনো বিষয় বলিনি, তোমরা যে যার মতন পাঠাতে পারো, ঠিক আছে? যে পাঠাবে অবশ্যই প্রশ্নপত্রটা পাঠাবে ফটো তুলে এবং তোমার নামটা মেনশান করে দেবে। লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রইল। যারা যারা পাঠাবে তাদের নাম আমরা প্রত্যেকটি ভিডিও ক্লাসে উল্লেখ করে দেবো, ঠিক আছে?